টানা 2 দিনের ভারী বৃষ্টির পর রোববার সকালে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার গাড়াগ্রাম ইউনিয়নে হঠাৎ কয়েক মিনিটেই তীব্র ঝড়ে লন্ডভন্ড হয়েছে অন্তত ৫ শতাধিক ঘরবাড়ি। এতে বানিয়াপাড়া গ্রামের মানুষ খোলা আকাশের নিচে দিন কাটাতে বাধ্য হচ্ছেন। ঝড়ে আহত হয়েছে অন্তত ৩০ জন। তাদের মধ্যে ৫ জনের অবস্থা গুরুতর। বাকিরা স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। স্থানীয়রা জানান, ঝড়ে শুধু ঘরবাড়ি নয়, ধান, ভুট্টা, কলা, পেঁয়াজ ও রসুনের জমি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। গাছপালা ভেঙে পড়েছে, দোকানপাট ভেঙে গেছে। বিদ্যুতের তার ছিঁড়ে যাওয়ায় আশেপাশের কয়েকটি গ্রাম এখনও অন্ধকারে। ক্ষতিগ্রস্ত বাসিন্দা এমদাদুল হক বলেন, কয়েক মিনিটের ঝড়ে সব শেষ হয়ে গেল। ঘরবাড়ি, ফসল কিছুই আর অবশিষ্ট নেই। আরেক বাসিন্দা নাসিমা বেগম জানান, রান্না করছিলাম, হঠাৎ ঝড় শুরু হলো, মুহূর্তেই ঘরের চালা উড়ে গেল। এখন কিভাবে ঘর তুলব জানি না। গাড়াগ্রাম ইউনিয়নের চেয়ারম্যান জনাব আলী নিশ্চিত করেছেন, ঝড়ে অন্তত ৩ গ্রামের ৫ শতাধিক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আহতদের মধ্যে গুরুতর ৫ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রীতম সাহা জানান, ফায়ার সার্ভিস ঘটনাস্থলে উদ্ধার কাজ চালাচ্ছে। মানুষের পাশাপাশি গবাদি পশুর চিকিৎসার জন্য মেডিকেল টিম প্রস্তুত করা হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করে সহায়তা দেওয়া হবে। এছাড়া তাৎক্ষণিকভাবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে শুকনো খাবার সরবরাহ করা হচ্ছে। Desk report, Priyanka Saha, ZTV Bangla.
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।